হ্যালো গাইস, আজকে দিনটা তো শুরু হয়ে গেল, চলো দেখি আজকে দিনটা কীরকম কাটে। প্রথমে মুখ ধুলাম, তারপর এখন রান্না করে চলে যাচ্ছি। এখন চা খাবো গিয়ে। এদের দেখতে পাচ্ছ আমাদের বাতি মা, দেখতে পাচ্ছ যে আমি ওখানে চা নিয়ে ব্যস্ত। হ্যাঁ, আজকে দেখতে পাচ্ছ ছোটো মাছ, আজকে তো বড়। গাইস, এখন স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। সারা বছরে একবার সেন্ট মারি না, আর আজকে সেন্ট মেরে দিলাম। তো এখন চলে আমাদের মর্নিং অ্যাসেম্বলি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। Sit down, sit down. School থেকে আসার সময় দেখি হঠাৎ আমাদের এখানে ট্রান্সফরমারের যে লাইন আছে এটা জয়েন করা হচ্ছে। তো আমি ভাবলাম যে আমি একটু ভিডিও করে নিই। তো সে তো আমাদের একটু ভালোভাবে, এখন গরমের দিন তো চলে গেছে, কিন্তু কারেন্টে আসলে তো আমাদেরই ভালোভাবে ভোল্টেজটা পাবো ভালো করে। ভাবছি আজকে থেকে ডেলি একটা ব্লগ বানাবো। গাইস দেখতে পাচ্ছ আজকে বিকেলবেলায় এত বৃষ্টি নামছে যে আর হঠাৎ করে আমার মোবাইলটা পড়ে গেল, আর এক ঘন্টার জন্য আমার মোবাইলটা সাউন্ডটা কি হয়ে যে গেল, আমার তো অনেক চিন্তায় ফেলে দিয়েছিল। লাস্টের দিকে অনেক কষ্ট করে মোবাইলটা ঠিক হয়ে গেল।